অন্য সময় এই খাবারটি না খেলেও কোরবানি ঈদের পরে কম বেশি সবার বাসায় কিন্তু এই নেহারি রান্না করা হয়। নেহারি পছন্দ করে না এমন মানুষ আছে নাকি? আমার হাতের এই নেহারি রান্নাটি সবাই খুব বেশি পছন্দ করে, তাই তো কিছুদিন পর পরে আমার এই নেহারি বানাতে হয়। আর যদি নেহারির সাথে থাকে এরকম ফুলকো ফুলকো নান, তাহলে তো কোনো কথাই নেই। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমেই বলে দিচ্ছি, আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা দুটো নেহারির রেসিপি পেয়ে যাবেন, তাই এখানে আর একেবারেই মেপে মেপে সব কিছু বলছি না। আমি চোখের আন্দাজে এই রান্নাটি করে নিয়েছি, তারপরও চেষ্টা করব আপনাদেরকে ডিটেলসে বলে দেওয়ার, তবে পরিমাণগুলো কিছুটা কম বেশি হতে পারে। তাই কেউ পুরো পারফেক্ট মেজারমেন্ট খুঁজলে আমার পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। যাই হোক, নেহারি রান্নার জন্য আমি এখানে 3 কেজি পরিমাণ গরুর পায়ের হাড়গুলো নিয়ে নিয়েছি, তবে এর সাথে কিছু সলিড মাংস নিয়েছি যেটা পরবর্তীতে খেতে ভালো লাগবে। আর নেহারি রান্নায় চেষ্টা করবেন হাড়ের সাথে কিছু এক্সট্রা মাংস দিতে, তাহলে খেতে বেশি মজাদার হয়। তারপর চুলার আঁচটি অন করে দিয়ে একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমেই দিয়েছি 3 টেবিল চামচ উঁচু করে আদা বাটা, 3 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুন বাটার পরিমাণটি বেশি হলেও সমস্যা নেই, তবে জিরা ধনিয়া গুঁড়া এগুলি চেষ্টা করবেন কম দিতে, তাহলে কালারটি সুন্দর থাকবে। তবে পরিমাণ বেশি হয়ে গেলে কালারটি একটু কালো কালো চলে আসবে। তো আমি 3 কেজির জন্য এখানে 1.5 টেবিল চামচ করে ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়া দিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা ব্যবহার করে নেবেন। 1 চা চামচের মতো হলুদের গুঁড়া ব্যবহার করছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো গরম মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের অথবা হাতে বানানো যে কোনো গরম মশলাই ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি 6-7টি এলাচি আর দুটো তেজপাতার মাঝখান দিয়ে চিড়ে ব্যবহার করেছি, আর এক টুকরো দারচিনি। আর এই দারচিনিগুলোর ফ্লেভার অনেক বেশি স্ট্রং হয়ে থাকে, তাই এখানে এই এক টুকরো ব্যবহার করছি, তবে আমাদের দেশিগুলো ব্যবহার করলে আর একটু বাড়িয়ে দিবেন। তারপর দিয়েছি 7-8টির মতো লবঙ্গ, 1/3 কাপ পরিমাণ রান্নার তেল। তেলের পরিমাণটি কমিয়ে দিবেন, কারণ নেহারি থেকে এমনি অনেক বেশি তেল বের হয়ে আসবে। এবার সব কিছুকে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে, তবে একেবারেই ভালোভাবে নেড়ে মিশানোর কোনোই দরকার নেই, যতটা সম্ভব পারা যায় নেড়ে মিশিয়ে নিলে হয়ে যাবে। আর আগে থেকে চুলার আঁচটি অন করে দেওয়ার কারণে নিচের দিকের হাড়গুলো দেখতে পেয়েছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আজকে আমি যে পাতিলটি ব্যবহার করছি সেই পাতিলটি নেহারির পরিমাণ থেকে কিছুটা ছোট হয়ে যাওয়ার কারণে আমি প্রথমে অল্প একটু পরিমাণ পানি দিয়ে হাড়গুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর একেবারেই পানি দিব। যদি আপনারা বড় পাতিল ব্যবহার করতে পারেন তাহলে একেবারেই পানি দিয়ে বসিয়ে দিবেন, তাহলে আর এই প্রসেসগুলো ফলো করতে হবে না। দেখুন সব দিয়েছি কিন্তু পেঁয়াজটাই দিতে ভুলে গিয়েছি। পরে যখন তাকিয়ে দেখলাম পেঁয়াজ কাটা হয়েছে কিন্তু পেঁয়াজ দিতে ভুলে গিয়েছি, তাই এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এতে কোনো সমস্যাই নেই। তো আমি এখানে প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এবার পেঁয়াজগুলোকে আবার একটু নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে 20 মিনিটের জন্য। আর এ সময় কিন্তু চুলার আঁচটি একেবারেই হাই হিটে রাখতে হবে।
আর দেখুন, 20 মিনিট পর এই হাড়গুলো দেখে কেমন ফ্যাকাশে মনে হচ্ছে না? এতে চিন্তা করার কোনোই কারণ নেই। আবার অনেকে দেখে মনে হতে পারে তেলের পরিমাণটি কম হয়েছে, কিন্তু না, একটু পরেই দেখতে পাবেন কি অবস্থা। যাই হোক, মাংসগুলো কিছুটা কষিয়ে নেওয়া হয়েছে। এবার পুরো হাঁড়ি ভর্তি করে পানি দিয়ে দিতে হবে। আর নেহারিটা তো একটু ঝোলঝোলে খায়, তাই পানি নিয়ে চিন্তা করার কোনোই কারণ নেই। বেশি হলে পরে জাল দিয়ে কমিয়ে নেওয়া যাবে। পানিটা দিয়ে অপেক্ষা করতে হবে এরকম বলক উঠে আসা পর্যন্ত। যখনই দেখবেন ঝোলটা চারপাশ থেকে ভালোভাবে ফুটে এসেছে, সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে রান্না করতে হবে 2 থেকে 3 ঘন্টার মতো। তবে এ সময় চুলার আঁচটি মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। একেবারেই লো তো রাখা যাবে না, আবার একেবারেই মিডিয়ামও রাখা যাবে না। মিডিয়াম টু লো হিটে মাঝামাঝি 3 ঘন্টা পর্যন্ত রান্না করে নিতে হবে। আর এই যে দেখুন 3 ঘন্টা পরের অবস্থা। এ সময় পানিটাও কিন্তু তেমন শুকিয়ে যায়নি, কিন্তু মাংসটা বা হাড়গুলো সব কিছুর কালার পরিবর্তন হয়ে এসেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। তারপর চুলার আঁচটি বাড়িয়ে দিয়ে আরও 20 মিনিটের মতো রান্না করে নেওয়ার ফলে কিছুটা ঝোল কমে যাবে। আর এরই ফাঁকে আমি বাগারটা তৈরি করে নিচ্ছি। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, এর সাথে কিছু পরিমাণ রসুন কুচি আর 3-4টি শুকনো মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। তবে এ তেলটি আমি উঠিয়ে নিয়েছি। নেহারির উপর যে দেখতে পাচ্ছেন তেল ভেসে আছে, সে তেল থেকে আমি এই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। কারণ নেহারিতে এমনিতে অনেকটা তেল দেখা যাচ্ছে, যদি আরও বাড়তি তেল দিতে যেতাম তাহলে এত তেল খাওয়া সম্ভব নয়। এ কারণে আমি বুদ্ধি করে নেহারির উপর থেকে তেলগুলো উঠিয়ে বাগারটা দিয়ে দিয়েছি। আর আমার মতো এই ভুল কেউ করতে যাবেন না, চুলার আঁচ বাড়িয়ে রেখে এই বাগারটি দিতে যাবেন না, তাহলে দুর্ঘটনা ঘটতে পারে। আমি চুলার আঁচ বাড়িয়ে রেখে ভুলক্রমে বাগারটি যখনই দিতে গিয়েছি তখনই দেখতে পেয়েছেন কেমন তেল ছিটে এসেছে। তাই যখনই বাগারটি দিবেন চুলার আঁচটি একেবারেই কমিয়ে তারপর দিবেন। এখন সবশেষে আমি হাফ চা চামচের মতো টেস্টি সল্ট ব্যবহার করছি, তবে এটা অপশনাল, কেউ না চাইলে না দিতে পারেন। যদি দেয় তাহলে টেস্টের পরিমাণটি কয়েক গুণে বেড়ে যায়। আবার কেউ চাইলে এ পর্যায়ে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। আমার কাছে ছিল না তাই দিলাম না, আমার কাছে তো ধনিয়া পাতা দিলে বেশি মজা লাগে। তবে এটা যার যার চয়েস, কেউ পছন্দ করলে দিতে পারেন, না পছন্দ করলে স্কিপ করতে পারেন, এটা কোনো ম্যান্ডেটরি বিষয় না। তারপর ঢাকনা দিয়ে আরও 5-6 মিনিটের মতো রান্না করে নিলে রেডি হয়ে যাবে নেহারিটি। আর এদিকে আমি নেহারির সাথে খাওয়ার জন্য আগে থেকে ডো বানিয়ে রেখেছি, যেটা দিয়ে আমি এখন নান বানিয়ে নিব। নিহারির সাথে নান তো জাস্ট অসাধারণ কম্বিনেশন। তো আমার মতো কার কার নেহারি পছন্দ আর আমার এই নেহারির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।